হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব 48 জেলায় ফ্রিতে freelancing শেখার যে নতুন সার্কুলার দেওয়া হয়েছে সেখানে আবেদন করার প্রক্রিয়া। ইতিমধ্যেই 48 জেলায় যে ফ্রিতে freelancing শেখানো হয় সেটার অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং সেটি ই-লার্নিং অ্যান্ড আর্নিং এর ওয়েবসাইটেই পাওয়া যাবে। আজকে আমরা দেখব কিভাবে সেখানে আবেদন করতে হয়। আবেদন করতে হলে কিছু শর্ত প্রযোজ্য হবে, যে শর্তগুলো হচ্ছে কমপক্ষে এইচএসসি বা সমমান পাস এবং প্রশিক্ষণার্থীদের বয়স 18 থেকে 35 বছর হইতে হবে। অর্থাৎ যারা এইচএসসি পাস করেন নাই তারা এই কোর্সটিতে ভর্তি হতে পারবেন না। কমপক্ষে এইচএসসি পাস করতে হবে এবং বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। প্রতিদিন দৈনিক 200 টাকা হারে ভাতা প্রদান করা হবে, যেটি কিনা কোর্স শেষে একসাথে দেয়া হবে, এর আগে দেয়া হবে না। ক্লাসের সময়কাল হচ্ছে 3 মাস মেয়াদি, সপ্তাহে 6 দিন, প্রত্যেক দিন 8 ঘন্টা করে ক্লাস হবে। টোটাল ক্লাস হবে 75টা এবং 600 ঘন্টার ক্লাস। তারপরে এখান থেকে দেখে নিতে পারবেন যে 48 জেলার মধ্যে কোন কোন জেলা রয়েছে। আশা করি সবাই জানেন এই জিনিসটি, তারপরেও ভালোভাবে দেখে নেবেন। এখন এই যে তৃতীয় ব্যাচের জন্য রেজিস্ট্রেশন চলছে, এখানে এসে অ্যাপ্লাইতে ওখান থেকে করতে পারবেন, অথবা এখানে যে আবেদন ফর্ম এখানে দেয়া আছে, যে শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস এবং বয়স সীমা 35 বছর। লিখিত পরীক্ষার তারিখ 17 জুন 2025। সময় স্থান আপনাকে মেসেজের মাধ্যমে জানানো হবে। এখানে ফুল নেম দেওয়া আছে, ফুল নেমের জায়গায় ফুল নেম দিবেন, ইমেলের জায়গায় ইমেল দিবেন, আপনার নাম্বার, যদি আপনি এর আগে আবেদন করে থাকেন তাহলে যে নাম্বারটি ব্যবহার করছেন ওইটি ব্যতীত অন্য যে কোনো নাম্বার দিয়ে আপনি আবার অ্যাপ্লিকেশন করতে পারবেন। ফুল অ্যাড্রেস দিবেন, division, district, education qualification, GPA, passing year, age. তারপর এখানে কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, এরপরে 8 ঘন্টা ক্লাস করতে পারবেন কিনা, তারপর আপনার একটা ছবি দিয়ে দিবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক দিলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনাদের যদি এর বাহিরে কোনো কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জানাতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও আসছে যা এই পরীক্ষার জন্য, লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকুন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে।